আলহামদুলিল্লাহ, কোরবানি সংক্রান্ত আলোচনার আরেকটা মাসআলা হচ্ছে কোরবানি পশু কেমন হওয়া উচিত। আমাদের সমাজে অনেক মানুষ আমরা মাসআলাগত আমরা জানি না, না জানতে যে আমাদের মন গড়া অনেক কিছু করে ফেলি, অনেক কিছু বলে ফেলি, যা করার দ্বারা বলার দ্বারা আমার কোরবানি নষ্ট হয়ে যায়। এজন্য আমরা খুব সতর্কতার সহিত আমাদের বলা এবং করা হবে। কোরবানি হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার রেজা সন্তুষ্টি অর্জন করা। আল্লাহ নিজেই বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। বান্দা, তোমার জবাইকৃত পশুর রক্ত আমি চাই না, গোশত চাই না, চামড়া চাই না, কিছুই আমি চাই না, আমি একমাত্র চাই ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, বান্দা এবং বান্দিদের অন্তরের ব্যাপারটা, যে ওরা কি আমাকে, আমি আল্লাহকে, আমাকে আমি আল্লাহকে খুশি করার উদ্দেশ্য নাকি মানুষকে দেখানোর উদ্দেশ্য, একমাত্র তাকওয়ার প্রতি রব সেটা দেখেন। তো বলছিলাম কোরবানি পশু কেমন হওয়া উচিত। দেখেন, আমি মাসআলার কিতাব থেকে আপনাদের কাছে বলি, কোরবানির জন্য তিন প্রকারের প্রাণী জায়েজ করা হয়েছে, অন্য কোনো প্রাণী জায়েজ নয়। তিন প্রকারের প্রাণী কি? এক নম্বর হচ্ছে উট, দুই নম্বর গরু, তিন নম্বর বকরি। বকরির ভিতরে যেমন নরনারী, ভেড়া, দুম্বা এগুলো, আর উটের মধ্যে নর এবং নারী। গরুর মধ্যেও এরকম গরু নর নারী, ষাঁড় মহিষ এরকম দিতে পারেন, সমস্যা নাই, এগুলো অন্তর্ভুক্ত। এক্ষেত্রে আরেকটা মাসআলা বলি, বকরি যে ছাগল বলি আমরা, আমরা খাসি সবাই কোরবানি করি, কিন্তু অনেকে যে ফাটা বলেন ওইটা আমাদের জন্য অনেকে নিন্দা মনে করেন। দেখেন, ফাটা কোরবানি করা জায়েজ, আপনি দিতে পারেন। ফাটা বললেই যে এটা বিজাতিদের পণ্য হয়ে গেল এমন না, ব্যাপারটা বুঝবেন। আমরা যে কোনো হালাল প্রাণীকে যদি আল্লাহু আকবার বইলা জবে করি হালাল, আর আল্লাহু আকবার ইচ্ছাকৃত যদি হালাল প্রাণীকে বলি না তাহলে সেটা হারাম। এতে গরু হোক, মহিষ হোক, আপনার দুম্বা হোক, বেড়া হোক, ছাগল হোক, ছাগলের মধ্যে নর নারী যা কিছু হোক সবগুলো হালাল হয়, আর আল্লাহু আকবার বইলে জবে করলে হালাল। তাহলে পরিষ্কার ফাটার দ্বারা কোরবানি হবে। অনেকে মনে করেন যে ফাটা হয়তো তাদের পণ্য, আমাদের না। না, এটা খামোখা। ওরা তাদের বাসায় অন্য কিছু বলে তাদের জন্য হারাম, আর আমরা আল্লাহু আকবার বলি বিদে আমাদের জন্য হালাল।
এরপরে দেখেন এই উট, গরু বা দুম্বা, ছাগল, ওগুলোর বয়স কত হবে? ফতোয়ার কিতাবের মধ্যে আনছেন যে ফতোয়ায়ে শামী বলেন, ফতোয়ায়ে মাহমুদিয়া, ফতোয়ায়ে মুফতিয়িন অথবা ফতোয়ায়ে কাজী খালাল হিন্দ, এরকম যত ফতোয়ার কিতাব আছে দেখবেন গরু মহিষ ইত্যাদির কমপক্ষে দুই বৎসর, গরু মহিষ ইত্যাদি কমপক্ষে দু বৎসর, উট কমপক্ষে পাঁচ বৎসর এবং বকরি কমপক্ষে এক বৎসর হতে হবে। এক বৎসরের কম হলে বকরি হবে না, গরু মহিষ দু বৎসরের কম হলে হবে না, উট পাঁচ বৎসরের একদিন কম হলেও হবে না। অনেকে বলে আমাদের সমাজে যে দাঁতে নাই, দু দাঁত হতে হবে, চার দাঁত হতে হবে পশুগুলো। না, এটা খামোখা, এটা গলত মশহুর হচ্ছে, ভুল একটা কথাকে প্রচার প্রসার হচ্ছে। আদৌ শরীয়তের কোনো মেজদাক নয়, শরীয়তের কোনো মেকদার নয়, শরীয়তের কোনো কিছু নয়, ভুল একটা প্রথা। দাঁত লে নাকি পশু জবে করার জন্য হালাল হয় না হয় কি জানি হয়ে যায়, সম্পূর্ণ একটা বোয়া একটা কথা। দু বৎসর যদি গরুর ক্ষেত্রে হয়ে যায় হালাল, কম হলে হবে না। বকরি এক বৎসর হয়ে যায় হালাল, কম হলে হবে না। উট যদি পাঁচ বৎসর হয়ে যায় হালাল, কম হলে হবে না। আশা করি বুঝবেন। আরেকটা মাসআলা হচ্ছে দুম্বার ব্যাপারে। দুম্বা সাধারণত আরব দেশে মরুভূমিতে হয়ে থাকে, স্বল্প দিনে উর্বরতা তাদের অনেক বেশ, তাছাড়া বকরির তুলনা দ্বিগুণ বা আরও বেশ হয়ে যায়। তো যদি দুম্বা থাকে আর ছয় মাসের হয়, বছর থেকে কম হয়, অনুধাবন হয় বৎসরের ঊর্ধ্বে, তাহলে তাদের দ্বারা এই সমস্ত দুম্বার দ্বারা জবে করা হালাল। তাহলে আমরা যে মাসআলাটা বুঝতে চাচ্ছিলাম, কোরবানি পশু কেমন হওয়া উচিত, আশা করি আমরা সারমর্ম সারসংক্ষেপ বুঝে নিলাম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝে শুনে কোরবানি সহি শুদ্ধভাবে করার তৌফিক দান করেন, আমিন।